প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। DT Bangla News YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বিসিএস ক্যাডার প্রতিষ্ঠান প্রধান পেতে যাচ্ছে বেসরকারি স্কুল কলেজ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ প্রশাসনে আসছে বড় পরিবর্তন। স্কুল ও কলেজের প্রতিষ্ঠান প্রধান নিয়োগে যুক্ত হতে যাচ্ছেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার কর্মকর্তারা। রবিবার 7ই ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের ওয়েবসাইটে প্রকাশিত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2025 এ নির্দেশনা যুক্ত করা হয়েছে। এতে বলা হয়েছে, সরকার প্রয়োজন মনে করলে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু ব্যবস্থাপনার স্বার্থে প্রতিষ্ঠান প্রধান হিসেবে উপযুক্ত শিক্ষক কর্মকর্তা বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার কর্মকর্তাকে প্রেষণে নিয়োগ দিতে পারবে। এছাড়াও নীতিমালার 18 ধারায় বেতন ভাতাদির সরকারি অংশ স্থগিত, কর্তন, বাতিলকরণ ও পূর্ণ ছাড়করণ বিষয়ে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় নিম্নোক্ত কারণে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতাদির সরকারি অংশের বরাদ্দ সাময়িক বন্ধ, আংশিক বা পূর্ণ কর্তন কিংবা বাতিল করতে পারবে। শিক্ষক কর্মচারী নিয়োগ সংক্রান্ত অনিয়ম, বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলনে অনিয়ম অনুচ্ছেদ 18.1-এ বর্ণিত অনিয়মের জন্য সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারী প্রতিষ্ঠান প্রদানের সরকারি অংশের বেতন ভাতাদি প্রাতিষ্ঠানিক এমপিও কোড মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ সাময়িক স্থগিত করতে পারবে। এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার পর মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর দায়ী সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি সভাপতির নাম সহ শিক্ষা মন্ত্রণালয়ে বিস্তারিত প্রতিবেদন প্রেরণ করবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সিদ্ধান্ত পূর্ণ বিবেচনার জন্য সংক্ষুব্ধ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী পরিচালনা কমিটির সভাপতি মন্ত্রণালয়ে আপিল করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার DT Bangla News YouTube চ্যানেলটি এখনও যারা Subscribe করেননি, Subscribe করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।